Hi dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 7-এর ray and Martin প্রশ্ন বিচিত্রা পেজ নাম্বার 197 এর 2 নম্বর স্কুল সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির HS, এই স্কুলের আমরা ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের শর্ট কোশ্চেনগুলো এবং হচ্ছে বড় কোশ্চেনগুলো সবগুলোই সলভ করব। ঠিক আছে, তো চলো প্রথম কোশ্চেন কী আছে দেখে নেওয়া যাক। কঠিন থেকে তরল অবস্থায় পরিবর্তনের পদ্ধতি কী হবে? গলন। ফুটন্ত জলের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে হবে 212 ডিগ্রি ফারেনহাইট। এ মৌলটি দুটি ইলেকট্রন বর্জন করলে তার চিহ্ন হবে A2+, option B. CuSO4 এর নাম হলো, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আসল উত্তর হচ্ছে এটা হবে কপার সালফেট। ঠিক আছে, কপার সালফেট এটা হচ্ছে উত্তর হবে। এবার দুইয়ের দাগে টিনের চিহ্ন হচ্ছে SN, stannous বা SN। Aluminium oxide যৌগে দুটি L3+ এর আধানের জন্য কতগুলি অক্সাইড আয়ন দরকার যাতে মোট আধান শূন্য হয়? এটা হচ্ছে তিনটি। Na2CO3 plus PbNO3 whole twice, আর অ্যারো দেওয়া আছে PbCO3 plus 2 NaNO3। বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারায়, যা বাড়তি পায় বা যা বাড়তি পায় তাকে বলা হয় তাপ। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে কত তাপ দিলে তা 0 ডিগ্রি উষ্ণতার 1 গ্রাম জলে পরিণত হবে? উত্তর হচ্ছে 80 ক্যালোরি। পরে কোশ্চেন, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? ব্যাখ্যা করো। তো এটা তোমাদের বইয়ের পেজ নাম্বার 13-তে আছে, তোমরা এই উত্তর লিখবে। পেজ নাম্বার দেখো 13, পেজ 13। মাটির কলসির জল ঠান্ডা থাকে, আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপের। এই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভিতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে।
পরের কোশ্চেন, কোনো বস্তুর গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর লিখবে কি, তিনটে জিনিসের উপর নির্ভর করে। নাম্বার 1 বস্তুর উপাদান, সেকেন্ড হচ্ছে বস্তুর ভর, আর থার্ড হচ্ছে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস। ঠিক আছে, আর এর সাথে অ্যাটাচ আছে এসআইতে তাপের একক হচ্ছে জুল। সমতা বিধান করো, তো এটা এই উত্তর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দুটো সমতা বিধান কী হবে? Fe2O3 plus 3 carbon হয়ে যাবে 2Fe plus 3CO। আবার এদিকে চতুর্থটা আছে 2Ki potassium iodide plus 2 chlorine হয়ে যাবে 2KCl plus I2। এবার লাইফ সায়েন্সের কোশ্চেন, লিগামেন্টে উপস্থিত প্রোটিনটি হচ্ছে কোলাজেন। অনেকগুলি গ্লুকোজ অণু জুড়ে তৈরি হয় কি? শ্বেতসার। নেক্সট পেজের কোশ্চেন, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে ভিটামিন কে। কোনো প্রদত্ত কোন খনিজ মৌলটি মানসিক বুদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে? এটা হচ্ছে আয়োডিন। একজন ব্যক্তির ওজন 75 কেজি এবং উচ্চতা 1.60 মিটার হলে ওই ব্যক্তির বিএমআই কত হবে? 29.30। তো এটা কি করে পাবে বলে দিই, এখানে ওজন আছে, বিএমআই বের করার সূত্র হচ্ছে ওজন বাই উচ্চতা স্কোয়ার। ঠিক আছে, তা ওজনের জায়গায় বসাবে এইটা 75 আর উচ্চতার জায়গায় বসাবে 1.60, তার স্কোয়ার করে দেবে, হয়ে যাবে অ্যান্সার। খাদ্যতন্তুতে কোন কোন উপাদান থাকে, এর কার্যকারিতা কি? এর হচ্ছে পেজ নাম্বার 153। 153 পেজের দেখো 153 পেজের হচ্ছে দেখো সেলুলোজ বা পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট থাকে, খাদ্যতন্তুর উপাদান এটা সেলুলোজ বা পেকটিন। আর এর কার্যকারিতা লিখবে, তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে কতগুলো রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, অন্ত্রের ক্যান্সার ও কোষ্ঠকাঠিন্য। ঠিক আছে, পরে কোশ্চেন, ম্যারাসমাস ও কোয়াশিওরকর রোগের কারণ কি? পেজ নাম্বার হচ্ছে 158 পেয়ে যাবে বইতে। এখানে লিখবে ম্যারাসমাস রোগের কারণ হচ্ছে খাদ্যে প্রোটিন ও শক্তি উভয়ের অভাব ঘটলে এই রোগ হয়। ঠিক আছে, আর কোয়াশিওরকর লিখবে শুধুমাত্র প্রোটিনের অভাব ঘটলে এটা কোয়াশিওরকর রোগটা হয়।
হলুদ মিষ্টি, আইসক্রিম, চাউমিন, চকোলেট এদের মধ্যে উপস্থিত একটি ক্ষতিকারক পদার্থের নাম, পেজ নাম্বার 162, 162 পেজ। হলুদ মিষ্টি ও সস্তা বিরিয়ানিতে পাওয়া যাবে মেটানিল ইয়েলো। তারপরে হচ্ছে আইসক্রিম, আইসক্রিমে পাওয়া যাবে carrageenan, brominated vegetable oil. তারপরে হচ্ছে চাউমিন, চকোলেট, চাউমিন, এখানে চাউমিনটা কই হবে? চাউমিনে হচ্ছে আজিনোমোটো, আর হচ্ছে চকোলেটে থাকবে বাদামি রঙের ক্যারামেল। পরে কোয়েশ্চেন, জলকে বাষ্প করতে প্রচুর তাপের প্রয়োজন হয়। জলের এই ধর্মের জন্য প্রাণীদেহে এবং উদ্ভিদে কী কী সুবিধা হয়? এটা হচ্ছে পেজ নাম্বার 171 নম্বর পেজে চলে যাবে। এটা লিখতে পারো যে প্রাণীদেহে ঘাম হওয়া ও উদ্ভিদে বাষ্পমোচনের মাধ্যমে জল বেরিয়ে গেলে দেহ ঠান্ডা হয়। খুব অল্প পরিমাণ জল বাষ্পীভূত হলেও অনেক পরিমাণ তাপ দেহ থেকে বেরিয়ে যায়। এবার হচ্ছে vitamin A, calcium, vitamin C এবং আয়রনের একটি করে অভাবজনিত রোগের নাম কি হবে? লিখবে তোমরা ভিটামিন এ অন্ধত্ব, ভিটামিন ক্যালসিয়াম হচ্ছে ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে দেরি হয়, ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে দেরি হয়। আর ভিটামিন সি স্কারভি, আয়রন হচ্ছে রক্তাল্পতা। তোমরা এটা লিখতে পারো। পরে কোশ্চেন, মানবদেহে ফাইটোকেমিক্যালস এর দুটি গুরুত্ব, পেজ নাম্বার 154, 154 লিখবে কি, এরা মানবদেহের খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায়, হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে, হাড়কে শক্ত রাখে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। এই সমস্ত লিখতে পারো তোমরা, এখান থেকে যে কোনো চয়েস করে দুটো লিখবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।